তো এখানে বড় বড় সাইজের পুরি আর এখানে ছোলা।
So wait, I'm crushing you. 필요해 모든 advice. So slay, 무슨 말해도 감출 수 없는 나의 맘. 말해봐 너의 취향이 뭔지 아니면 우리가 운명인 건지 더 궁금해져 가네 너란 질문했어.
জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে।
넌 존재 마치 겨울의 코스모 네 곁에 두고파서 어려워 뭘 감추길 바래 난 불도 좋은 네가 연락하는 퍼블로처럼 끌려다녀 연락만 기다려 변하기 잡혔으면 서성거려 why 숨길 수 없어 내 sign 너에게 꽂혔단 말. 벌써 봄이 지났어 뭐 숨기기 싫어 꽤 자연스러워진 듯한 분위기 컬러야.
মৌসমাই কেভে ঢুকছি।
Can you be my shining star? If you don't then I'll go to you now. I'm got my girl, let's party. Look at me now, go shorty. 내 손 꼭 붙잡아 어디든 가지 아니 저배까지 잠깐 나 꿈속에서 빠졌나봐.
তো দেখো অবস্থা, এখানটার ভেতর দিয়ে যেতে হবে।
꿈깨 여기는 real world 너와 같은 사진을 포스팅 올린 스타 꿈꿔 높은 싸움 너와 함께 같은 비양 소설 있겠지 다 매치된 색상 오 쌍둥이 같은 자태 네 청바지 라인
এইটাই হচ্ছে সেভেন সিস্টারের সোর্স।
세모 yeah, 여기가 때깨로 네 실루엣은 차가워 무슨 말이 더 하겠니 그냥 바로 빼고 또 못 기다릴 수 없게 내 별이 떨어지는 곳으로 갈 거리 여권도 같이 챙겨도 빨리 젊음은 너무나 빨라 난 머리 아파. 벌써 봄이 지났어 뭐 숨기기 싫어 꽤 자연스러워진 듯한 분위기 컬러야.
চিকেন, এটা কি নাম, লাজিজ, অনেকগুলোই দিয়েছে।
Can you be my shining star?
এখানে Biryani আছে, বিরিয়ানিটা test করবো।
If you don't then I'll go to you now. I'm got my girl, let's party. Look at me now, go shorty. 내 손 꼭
আমরা এখানে লাঞ্চ করলাম, আর এদের ভেতরের প্রপার্টিটা হচ্ছে এইরকম, খুব সুন্দর প্রপার্টিটা।
말해봐 너의 취향이 뭔지 아니면 우리가 운명인 건지 더 궁금해져 가네 너란 질문했어. 넌 존재 마치 겨울의 코스모 네 곁에 두고파서 어려워 뭘 감추길 바래 난 불도 좋은 네가 연락하는 퍼블로처럼 끌려다녀 연락만 기다려 변하기 잡혔으면 서성거려 why 숨길 수 없어 내 sign 너에게 꽂혔단 말. 벌써 봄이
Morning, welcome back to our channel. তো আজকে তো আমরা এখন চেরাপুঞ্জিতে আছি, কালকেও ছিলাম। তো আজকে রাত্রিটা চেরাপুঞ্জিতেই থাকবো। এখানে এত আপস্টেয়ার, ওঠা নামা। যাই হোক, এখন যাচ্ছি হচ্ছে ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে সাইট সিনে যাব। তো চলো দেখি ব্রেকফাস্টে কি কি আছে। আর ব্রেকফাস্টটা আমাদের কমপ্লিমেন্টারি আছে। তো চলো ব্লগটা স্টার্ট করি, আর কি কি তোমাদেরকে যে দেখাতে পারি দেখতে থাকো। তো পুরি আছে, পুরিটা গরম গরম আনছে। এটা সবজিটা ছোলে বাটোরা, ছোলে ছোলে। এখানে বয়েলড এগ আছে, এখানে পোহা, একটা স্যান্ডউইচ ছিল, ওটা গরম গরম করতে আনতে গেছে। এখানে একটা কিছু চিপস আছে, ফ্রুটস, কেক আছে, ব্রেড 5, আর এখানে বাটার। তো এখানে বড় বড় সাইজের পুরি, আর এখানে ছোলা, এখানে পোহা নিয়েছি, এখানে ব্রেড পকোড়া আছে।
जो ये तुम सी ही तुम रहो, तुम खूबसूरत हो, खुद से भी ये कहो।
তো ব্রেকফাস্ট হলো, এখন একটু চা নিয়েছি, ব্ল্যাক টি নিয়ে চাটাকে এখানটা বিউটি পাহাড় মাউন্টেন ভিউ দেখতে দেখতে খাবো, খেয়ে তারপরে সাইট সিন আছে আমাদের।
तुम खूबसूरत हो।
তো এখন বেরোচ্ছি সাইট সিনের জন্য আর কি। আর কাল সন্ধ্যেবেলা তো এসে পৌঁছেছি, প্রপার্টিটা তোমাদের ঠিক মতো দেখাতেও পারিনি। এই যে সবই ছোট ছোট কটেজ, এখানে ওপরের দিকে রয়েছে, আমরা তো আছি নিচের দিকটা।
তো আমরা এখন যাচ্ছি নোহকালিকাই ফলস দেখতে। এখন ফলসের জল একদমই কম, মানে বৃষ্টি সময়টাই বেশি আর না সেই সরু হয়ে জল।
এইসব ফলসের খুব একটা হিমালয়ের মতো।
দেখা যাক এরকম দেখা যায়।
तुम ही नज़ाकत हो और तुम ही ताकत हो, है तुमसे ही जिंदगी, तुम ही मोहब्बत हो।
ফলস দেখবার টিকিট এইটা।
এন্ট্রি ফি লাগছে 50 টাকা করে পার হেড। তো আমরা চলে এসেছি এখন নোহকালিকাই ফলস। প্রচুর হাওয়া দিচ্ছে এখানটা, একদম পাহাড়ের টপে। দেখা যাচ্ছে
এদিক দিয়ে, সেদিক দিয়ে, সেদিক দিয়ে, সেদিক দিয়ে।
এইটা আমরা কোন দিক থেকে দেখেছিলাম? হ্যাঁ,
কোথায়?
আর ওই যে ওইখানটাই ফলসটা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সব আমার ভয় লাগছে। আর একটু এগিয়ে চল দিকটা। এই যে ফলস, বর্ষায় প্রচুর হবে জল। ফলসটা ভালো। ফলসের নিচে এই জায়গাটা একটা ছোট লেক মতো আছে দেখছি, অনেকটা নিচে। তো ফলসটা তো এখান থেকেই সবাই দেখছে, নিচে নামার কোনো ব্যাপার নেই।
तुम सी ही तुम रहो, तुम खूबसूरत हो, खुद से भी ये कहो तुम खूबसूरत हो, बात दिल की सुनो तुम खूबसूरत हो, तुम सी ही तुम रहो, तुम खूबसूरत हो।
এখানে আসার সময় মে জুন মাসে আসলে পুরো ভরা জল, ফলস এখন নেই, বোঝাই যাচ্ছে না ফলস।
बिन तेरे जिंदगी आधी है, दिन वो क्या जो ना तू साथी है। तूने जो हाथ ये थामा है, राह में रोशनी ला दी है। बदलो ना तुम कभी यूं ही पूरी हो तुम, मेरे होने को पूरा जरूरी हो तुम। तुम सी तुम रहो, तुम खूबसूरत
আমরা এখন যাচ্ছি মোসমাই কেভ। রাস্তাটা পুরো রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে দিয়ে,
আবার ল্যান্ড রোডের সেন্ট্রাল গভর্নমেন্টের হোটেল
পুরো রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে দিয়ে যাচ্ছি।
25 টাকা, কি বিরাট
আবার সামনে সুন্দর ভিউ।
तुम ही नज़ाकत हो और तुम ही ताकत हो, है तुमसे ही जिंदगी, तुम ही मोहब्बत हो।
এখানে ঢোকার জন্য 30 টাকা এন্ট্রি ফি, পার্কিং।
মোসমাই কেভে ঢুকছি, আবার সিঁড়ি, সিঁড়ির পর সিঁড়ি, সিঁড়ির পর সিঁড়ি। এই যে পিছনে সব আসছে ব্যাটালিয়ান।
বাড়িতে পারও উঠছে তাড়াতাড়ি।
আমরা ঢুকছি
আলবা কেক আওড়া কেক নাকি এটা কিন্তু একটুখানি ইজি ছিল, কিন্তু
মোসমাই কেভ, মোসমাই কেভে ঢুকছি।
দেখেই দেখ তোমার কিন্তু ভয় লাগছে না। দাও আমাকে দাও,
আসো সবাই আসো।
দাঁড়াও আমি ছবি তুলি। মা সিঁড়িটা মাঝে মাঝে পা দাও, সাইডে দিও,
এই হচ্ছে মোসমাই কেভ, দেখো শুধু স্কাল্পচার গুলো,
যদি বেশি হয় আমি যাচ্ছি না।
অপূর্ব স্কাল্পচার।
এই তো এখানটায় বসে থাকো, তোর
এই যে এইগুলো শুধু দেখার এগুলো।
বাবা এই
কি সুন্দর, কি সুন্দর সব স্ট্রাকচার।
এটা সরু একদম না, এখানে যাওয়াটা
ওইটাতেই
এই যে,
এই দেখো,
এই বেশি না, চলো বাবা চলো, দাদু দাদুকে দেখ, চলো
এই যে, এই যে,
যেও না গো
ওদিক দিয়ে নয়,
আমি ওদিকে নয় দিয়ে দিচ্ছি।
তা তবে ওদিকে যাচ্ছ কেন?
এই তো সামনে।
এইখানটা গিয়ে
সামনে সামনে চলো।
সে যাওয়া যাবে,
হ্যাঁ যাওয়া যাবে,
এই এদিক দিয়ে যাওয়া যাবে না,
এদিক দিয়ে আসুন, এদিক দিয়ে আসুন, এদিক দিয়ে আসুন।
সে ঠিক আছে, যাওয়া যাবে,
দিদা পারবে না,
যাওয়া যাবে।
এই যে বাহ সুন্দর জায়গা।
ধরো ধরো, এই পড়ে যাবো।
না কিচ্ছু রিস্ক নেই।
এই দাও আমাকে দাও,
দাদা অফ করে, অফ করে।
চলে এসো।
কি করবি?
ছবি তুলি, ছবি তুলি।
এখানে অন্ধকার হবে তো।
এখানে তুলে দাও তো বাবা, ছবি তুলে দাও তো। দাদু সরে যাও, দেখে এই পিছনে দেখে
এই যে আমরা সবাই।
হ্যাঁ রে বাবা,
চলো।
আমি গিয়ে তোকে দেখি।
অপূর্ব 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 অপূর্ব।
তুমি একা বুড়ো মানুষ আগে যাচ্ছ, বসির আগে।
তো দেখো অবস্থা, এখানটা ভেতর দিয়ে যেতে হবে।
হ্যাঁ, কাজ না সোজা করে যাচ্ছি কেন? কাজ না, আস্তে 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 ধরে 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 না,
ওরে বাবারে,
কোমরে কোমরে লেগে যাবে।
দেখো কিভাবে যাচ্ছি। দাঁড়া, এত এ করছিস কেন? ঢুকে যাও মা ভেতরে। দাঁড়া যাবো,
ভালো করে ধরে সাবধানে আস্তে আস্তে।
দাঁড়া
রাই আসছে, রাই আসছে।
দিদা আবার দেখে আসো গিয়ে, পুরো ঠান্ডা। লাইমস্টোন জানো তো, এবার এগুলো সব লাইমস্টোন, চুনা পাথর।
হ্যাঁ আচ্ছা,
এবার জলের এতে
এগুলো ফোটালে চুন হবে।
ওই রকম সেপ হয়ে গেছে।
করতে করতে গলে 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 দেখো কিরকম হয়েছে।
আমার একটা এখানটা স্টিল।
এই দেখো এরকম চুয়ে চুয়ে পড়ছে।
এই আমাদের মোসমাই কেভ দেখা হয়ে গেল। এইবার আমরা নামছি। কেভটা কিন্তু অপূর্ব, ভেতরে কাজ অপূর্ব। আমরা ঘুরলাম তো, ছবিও নিয়েছি, তোমরা দেখতে পাবে, কিন্তু অপূর্ব সুন্দর। আর খুব বেশ কয়েকটা জায়গা খুব সরু সরু আছে, একদম শুয়ে শুয়ে ঢুকতে হচ্ছে। চলো দেখা যাক কতদূর। বেশ ভালো লাগলো মোসমাই কেভ। হয়েছে দেখা, হয়েছে দেখা।
হামাগুড়ি দিয়ে ঢুকতে হচ্ছে, হামাগুড়ি দিয়ে। চলো
চলো এবার আমরা ব্যাক করছি।
दिल का क्या राज है, जाने क्या कर गए, किसी अंधेरों में तुम चांदनी भर गए। दिल का क्या राज है, जाने क्या कर गए, किसी अंधेरों में तुम रंग छातों का मैं जैसी कोई नादानी, मुझको में बोल देखो मेरे यार मत बन जाना। शर्तों का तू का पानी, रंग शर्तों का तू का पानी। ओ जालिमा, ओ जालिमा।
তো আমরা এখন আনারস খাচ্ছি। এটা ওই সাইজটা নিচ্ছে হচ্ছে 100 টাকা। ও আচ্ছা, সে ধোকে দে না।
আমাদের এখানে বসে গেছে, বসে।
আরে ওই তো
দিচ্ছে, জল দিচ্ছে, দিচ্ছে।
ইয়ে পাকা নয় না কি বলো তো?
जब कोई बात भी कर जाए, जब कोई मुश्किल पर जाए, तुम देना साथ मेरा, मेरा ओ हमनवा।
আচ্ছা ये आपका मीठा होगा तो
ओ चांदनी जब तक रात देता हम तुम कसमें, एक भी सांस
মাঝখানটা বাদ দিল না।
कसमें, एक भी सांस जिंदगी की जब तक हो संभलना मुश्किल हो गया।
ভালো দাদু,
गुलाबी आंखें तेरी देखी, शराबी ये दिल हो गया।
শক্ত কেমন রে? ভালোই খেতে মোটামুটি।
मैं मेरे
মিষ্টি টক।
तेरे
টকগুলো খাবি? তো আনারস তো খাওয়া হলো, মোটামুটি ছিল, মিষ্টি টক মিষ্টি ছিল।
সকালে গিয়ে ধবলকে বলে এ নিচ্ছে এত নম্বরে আমরা দাঁড়িয়ে হঠাৎই তো মা পড়ে
এখন যাচ্ছি আমরা সেভেন সিস্টার ফলস দেখতে। খুব ভালো লাগছে এখানে ওয়েদারটা, একদম ফাটাফাটি ওয়েদার একদম।
কোথায় গেলে
জলই নেই,
না,
জল করতে থাকবে ফলসে এই টাইপের জল থাকে না।
ওই যেগুলো স্পট দেখতে পাচ্ছ সাদা সাদা, ওগুলোই হচ্ছে এক একটা স্প্রিং।
হ্যাঁ, ওইগুলোই।
ভালো লাগবে কি না জল থাকবে
হ্যাঁ, খুব ভালো লাগবে।
দেখে
দেখে।
সামনে চলে আয় বাবা।
দিদা তুমি এখানে জল নেই, কিছু করার নেই, এখন শুকনো ফলস। এর থেকে ওইখানে ওই ভালো ছিল, কি জানো, নোহকালিকাই ফলস। মানে জল কিছুই নেই এখন, বর্ষা এলে পুরো দমে জল পাওয়া যাবে, ফলসগুলো অ্যাক্টিভ থাকবে এখন।
এখান থেকে তো আমাদের হোটেলের ভিউতে আমাদের হোটেল যেখানে হয়েছে একটা, তার ভিউ হতে এর থেকে
আর ওইদিকে হচ্ছে hotel Polo Orchid, Seven Sister ফলসের ভিউ ওখান থেকে পাওয়া যায়।
কুয়াশার মতো হয়ে গেছে মেঘটা, মেঘটা নেবে এসে নাকি না?
সেভেন সিস্টার ফলস তো কিছু দেখতেই পেলাম না, তবে বর্ষায় যারা আসবে মেঘালয়া তারা কিন্তু অপূর্ব ফলসের দৃশ্য দেখতে পাবে। সেভেন সিস্টার ফলস কিন্তু ভীষণ ভালো, ভীষণ সুন্দর আর কি, যেটা আমরা দেখতে পেলাম না, মিস করে গেলাম, আমাদের ব্যাড লাক। তো এবার যাচ্ছি চেরাপুঞ্জির একদম টপে ইকো পার্ক। ইকো পার্কের একটু ঘুরে তারপরে লাঞ্চ করব।
এইটাই হচ্ছে সেভেন সিস্টারের সোর্স। সেভেন সিস্টার সব আমরা দেখি, এটা সেভেন সিস্টারের সোর্স পুরো।
আজকের মতো সাইট সিন শেষ, আর এবার যাচ্ছি আমরা লাঞ্চ করতে চেরাপুঞ্জির বিখ্যাত রিসর্ট জিভা রিসর্টে। ওখানকার পরিবেশটা খুব সুন্দর আর খাওয়া দাওয়ার মানও বেশ ভালো শুনলাম, তাই আজকের লাঞ্চ আমরা করব জিভা রিসর্ট। এখন আমরা জিভা রিসর্টে এসেছি, এখানে আমরা আজ লাঞ্চ করব।
उधर दीजिए। हाँ ठीक है, मैं दे
ডাল ইধার,
এই राइस उधर दीजिए, दीजिए इधर।
ইধার চিকেন, এটা কি নাম? লাজিজ, অনেকগুলোই দিয়েছে।
इधर
তন্দুরি রুটি, তার সাথে চিকেন লাজিজ মশলা, অপূর্ব করেছে। Too good food quality. এখানে বিরিয়ানি আছে, বিরিয়ানিটা টেস্ট করবো। আমরা এখানে লাঞ্চ করলাম, আর এদের ভেতরের প্রপার্টিটা হচ্ছে এইরকম, খুব সুন্দর প্রপার্টিটা।
রেস্টুরেন্ট এইটাই শুধু, এটা খুব সংখ্যক রুম নেই।
আর এইদিকে রুম আছে,
ওইটা কি? ওইটা রেস্টুরেন্ট আমরা বসে খেলাম, এটা রান্নাঘর।
একটা রুম খুব। তো লাঞ্চ পর্ব সেরে আর এত সুন্দর একটা রিসোর্টে মনোরম পরিবেশে খানিকক্ষণ থেকে হোটেলে ফিরে এলাম। আমাদের চেরাপুঞ্জির সফর আজকেই শেষ হয়ে যাবে। কালকে আমরা যাব মাউলিনডংয়ের, ওখানে একটা দিন স্টে করব। আর এশিয়ার সব থেকে সুন্দর ক্লিনেস্ট গ্রাম দেখার লোভেই মাউলিনডং ছুটবো আমরা। তো নেক্সট ব্লগে তোমরা আমাদের মাউলিনডংয়ের ব্লগ দেখবে। আর আমি আজকে ব্লগটা এখানে এন্ড করব। ব্লগটা ভালো লাগলে please like, share and comment করে আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।